হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ফিশ ফ্রাই। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তা আজকে আমি একদম অনুষ্ঠান বাড়ির মতো ফিশ ফ্রাই তৈরি করে দেখাবো। তো এখানে আমি ফিশ ফ্রাই তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ভেটকি মাছ, আর ভেটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে হ্যাঁ, ভেটকি মাছের শেপটা আমি ঠিকঠাক দিতে পারিনি, বাড়িতে আমি নিজেই কেটেছি। এবার মাছের উপর দিয়ে দিলাম লেবুর রস, স্বাদ অনুযায়ী লবণ আর অল্প গোলমরিচের গুঁড়ো। এবার লেবু, গোলমরিচের গুঁড়ো আর লবণটা মাছের গায়ে একটু ঘষে ঘষে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার ওই পেস্টটা মাছের উপর দিয়ে দিলাম। এবার মাছের গায়ে ভালো করে পেস্টটাকে ঘষে ঘষে মাখিয়ে নেব, আর এটা মাখিয়ে রেখে দেব পনেরো মিনিট মতো। আর এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে, ভালো করে না মাখালে কিন্তু হবে না। ভালো করে মাখিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি প্লেট। প্লেটে এবার নিয়ে নেব ময়দা আর দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লাওয়ার, আর দেবো স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব, আর এটা খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এবার মিশিয়ে এটাকে রেখে দিলাম। এখানে একটা আবারও বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে ভেঙে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব, আর ডিমটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে এটাকে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে আমি বসিয়ে দেবো কড়াই। মাছ মানে ফিশ ফ্রাই করার জন্য তেলটা গরম হতে বসিয়ে দিলাম। তো আমি তেল দিয়ে দিয়েছি, এদিকে গরম হচ্ছে। এবার আমি ফিশ ফ্রাইগুলো তৈরি করে নেব। তো আমি একটা পিস নিয়ে নিয়েছি, দিয়ে প্রথমে ময়দার মধ্যে বেশ ভালো করে কোট করে নিলাম। তো দেখতে পাচ্ছ যে আমি হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে কোট করে নিলাম, যাতে বেশ ময় মানে মাছের গায়ে ময়দার কর্নফ্লাওয়ারটা বেশ ভালো করে চেপে লেগে থাকে। তারপর আমি ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসে আবারও ভালো করে কোট করে নিচ্ছি। তো হাত দিয়ে একটু ভালো করে আমি চেপে চেপে কোটটা করছি, যাতে তেলে ভাজার সময় এইগুলো খসে না যায়, বেশ ভালোভাবে মাছের গায়ে চেপে লেগে থাকে। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে মাছের পিসটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি বেশ লাল করে ফ্রাই করে নেব।
তো আমি হিটটা মিডিয়ামে রেখেছি। এবার উল্টে পাল্টে মাছের পিসটাকে লাল করে নেব। তো প্রথমে আমি একটু খুন্তি দিয়ে মাছের উপরে তেলগুলোকে একটু তুলে তুলে দিচ্ছি। তো দেখো এক পিঠ কিন্তু খুব সুন্দর করে লাল হয়ে গেছে আর কালারটা দেখো কতটা সুন্দর এসছে। তো এটা ভাজা হয়ে গেছে। আমি দু পিঠই কিন্তু খুব সুন্দর করে লাল করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে রেখে দেব। তো আবারও আমি দেখো এখানে আর একটা মাছের পিস নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে ময়দাতে প্রথমে কোট করে নিলাম একটু হাত দিয়ে চেপে চেপে, তারপর ডিমের গোলায় চুবিয়ে আবার ব্রেড ক্রামসে ভালো করে কোট করে নেব। এটাও কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে করতে হবে যাতে মাছের গায়ে সম্পূর্ণ বেশ ভালোভাবে চেপে লেগে থেকে যায়, যাতে খসে না যায়। তো দেখো খুব সুন্দর করে কিন্তু কোট করা হয়ে গেছে। এবার আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। তো আমি এখানে একসাথে দু পিস দিয়ে দিলাম, যেহেতু অনেকটা তেল আছে আর জায়গাও আছে, তাই একসাথে দু পিস আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছো যে ফিশ ফ্রাইটা কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু বেশ ভালোভাবে কিন্তু ফুলে উঠেছে আর দু পিঠই কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এইভাবে সমস্ত ফিশ ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো সমস্ত ফিশ ফ্রাই ভেজে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে উপরটা কতটা ক্রিপসি হয়েছে, একদম মচমচ করছে আর এটা খেতে অসাধারণ লাগে। বা।